Welcome candidates, I Care Exam official. W B P R B সম্পর্কিত একটি গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের সাথে। অনেকদিন পর ডাব্লিউবিপি কনস্টেবল এবং কেপি কনস্টেবলের একটা আপডেট পাওয়া গিয়েছে, তো সেই সম্পর্কিত গুরুত্বপূর্ণ তথ্য অ্যানালিসিস তোমাদের সাথে আজকের ভিডিওতে শেয়ার করব। সাথে মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের এক্সাম ডাব্লিউবিপিআরবির এক্সামকে কি কোনোভাবে পিছিয়ে দিতে পারে বা ওবিসি কেস না মিটলে কি তোমাদের পরীক্ষা হওয়ার সম্ভাবনা আছে, তো এই সমস্ত গুরুত্বপূর্ণ ডিটেলস এবং কিছু ইনফরমেশান, ইনফরমেটিভ তথ্য তোমাদের সাথে আজকের ভিডিওতে শেয়ার করব। তো ভিডিওটা শেষ অবধি দেখবে এবং আইকার এক্সামে নতুন হয়ে থাকলে ডাব্লিউবিপিআরবি সম্পর্কিত এবং কলকাতা পুলিশ সম্পর্কিত সমস্ত অফিসিয়াল আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য আইকার এক্সামকে সাবস্ক্রাইব করো এবং পাশের বেল আইকনটা অবশ্যই প্রেস করো। আজকের ভিডিওর মেন টপিক কলকাতা পুলিশ কনস্টেবলের পরীক্ষা বা ডাব্লিউবিপির পরীক্ষা কবে হচ্ছে। কলকাতা পুলিশ কনস্টেবলের পরীক্ষা ফেব্রুয়ারি মাসে হওয়ার সম্ভাবনা ঠিক কতটা এবং ফেব্রুয়ারি মাসে হলেও কবে হবে, ঠিক আছে, ডিটেলস পয়েন্ট টু পয়েন্ট তোমাদের সাথে আলোচনা করবো। আর যারা যারা ওবিসি কেস মিটছে না বলে পুলিশের পরীক্ষার সমস্ত প্রস্তুতি বন্ধ করে দিয়েছো, মানে প্রস্তুতি যেই লেভেলে হচ্ছিল সেই লেভেল থেকে অনেকটা পিছিয়ে গেছো, তো তাদের জন্য সাবধান বার্তা, ঠিক আছে। তো বলে রাখি, ডাব্লিউবিপি কনস্টেবল বা কলকাতা পুলিশ এই দুটো পরীক্ষাই তোমাদের হওয়ার কথা ছিল দু হাজার চব্বিশে। ওবিসি কেসের জন্য কোনোভাবে বিচারপতি বদল হওয়ার জন্য, সুপ্রিম কোর্টের বিচারপতি বদল হওয়ার কারণে তো এই কেসটা ডিলে হয়ে যায়। এই কেসটা ডিলে হওয়ার পিছনে অনেক কারণ রয়েছে, তার মধ্যে কারণগুলো আমরা আজকে আলোচনা করব না, অনেকবার বলেছি, অনেক সবাই জানো। কলকাতা পুলিশের পরীক্ষা হচ্ছে কলকাতা পুলিশ কনস্টেবলের পরীক্ষা তোমাদের কিন্তু এখনো পর্যন্ত যদি তোমরা কর্মসংস্থান পত্রিকা দেখো, এখনো পর্যন্ত যদি তোমরা কর্মসংস্থান পত্রিকা দেখো তাহলে কিন্তু দেখবে যে তোমাদের কলকাতা পুলিশ কনস্টেবলের পরীক্ষার ডেট কিন্তু এখনো তোমাদের জানাচ্ছে কিন্তু ষোলোই ফেব্রুয়ারি কিন্তু হতে পারে। এটা আমি বলছি না, এটা কর্মসংস্থান পরীক্ষা পত্রিকা বলছে। কর্মসংস্থান পত্রিকা তোমরা যারা ফলো করো রেগুলারলি তারা কিন্তু অবশ্যই দেখতে পাবে যে তোমাদের কলকাতা পুলিশ কনস্টেবলের পরীক্ষা কিন্তু তোমাদের ষোলোই ফেব্রুয়ারি এখনো দেখাচ্ছে। তো কর্মসংস্থান পত্রিকা ঠিক অতটা ভুল আপডেট তোমাদের দিচ্ছে না যে তোমাদের হচ্ছে ফেব্রুয়ারি মাসে এক্সাম হবে না। ফেব্রুয়ারি মাসে এক্সাম হবে, কবে হবে সেটাই বলবো আজকে ভাই। তো তার আগে বলে রাখি, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষাটি তোমাদের কবে থেকে, যারা ভাবছো মাধ্যমিক আর উচ্চ মাধ্যমিক পরীক্ষার জন্য তোমাদের এক্সাম পেছবে, তো তাদের জন্য বলে রাখি মাধ্যমিকের পরীক্ষা রয়েছে, তোমরা যদি দেখতে পারো তাহলে দেখবে দশই ফেব্রুয়ারি থেকে, দশই ফেব্রুয়ারি থেকে। আর ওবিসি কেসের নেক্সট হিয়ারিং কবে রয়েছে? রয়েছে হচ্ছে জানুয়ারি সাত তারিখ, জানুয়ারির সাত তারিখ ওবিসি কেসের নেক্সট হিয়ারিং। এবং মাধ্যমিকের পরীক্ষা স্টার্ট হচ্ছে ফেব্রুয়ারির দশ তারিখ।
তো এর মধ্যে যে গ্যাপটা রয়েছে, আশা করছি দু হাজার পঁচিশের জানুয়ারি সাত তারিখেই, দু হাজার পঁচিশের জানুয়ারি সাত তারিখেই তোমাদের ওবিসি কেসের এই রায়টাই আসবে যে অনগোয়িং রিক্রুটমেন্টের উপর, ভালো করে শুনবে, অনগোয়িং রিক্রুটমেন্টের উপর তোমাদের হচ্ছে ওবিসি কেস কোনো প্রকার প্রভাব ফেলবে না। দু হাজার পঁচিশের জানুয়ারি নতুন বিচারপতি এই আপডেটটাই তোমাদের জন্য আনবে আশা করছি, যে অনগোয়িং রিক্রুটমেন্টের উপর ওবিসি কেসের কোনো রকম প্রভাব পড়বে না, because ডাব্লিউবিপিএসসির সমস্ত এক্সাম কন্ডাক্ট করাচ্ছে। তো ডাব্লিউবিপিএসসি এক্সামগুলি কন্ডাক্ট করায় অনগোয়িং রিক্রুটমেন্টের উপর তাদের যদি কোনো প্রভাব না পড়ে, তাহলে ডাব্লিউবিপিআরবির ক্ষেত্রেও এমনটাই জানা গিয়েছিল, হাইকোর্টের তরফ থেকে এমনটাই বলা হয়েছিল যে অনগোয়িং রিক্রুটমেন্টের উপর কোনো প্রভাব পড়বে না। হ্যাঁ, প্রভাব কোনগুলো পড়বে? দু হাজার পঁচিশে যে নতুন ভ্যাকেন্সিগুলো আসবে, আমরা তোমাদেরকে জানিয়েছি যে দু হাজার পঁচিশে কোন কোন ভ্যাকেন্সিগুলো আসছে, সেই ভিডিওটা এই ভিডিওটা শেষে রাইট সাইডে ভিডিওটা ক্লিক করে দেখে নেবে। গুরুত্বপূর্ণ আপডেট আসছে তোমাদের জানুয়ারি দু হাজার পঁচিশে। তো অনগোয়িং রিক্রুটমেন্টের উপর কোনো প্রভাব পড়বে না। যদি সাত তারিখে এমন আপডেট আসে, ডাব্লিউবিপিআরবি কিন্তু এক মুহূর্ত অপেক্ষা করবে না তোমাদের এক্সাম ডিলে করতে, কারণ সামনে রয়েছে লোকসভা ভোট এবং বিধানসভা ভোট খুব শীঘ্রই। তো এই মতো অবস্থায় পুলিশের কিন্তু প্রচুর ভ্যাকেন্সি, পুলিশের প্রচুর ভ্যাকেন্সি কিন্তু ফাঁকা রয়েছে। এমন অবস্থায় পুলিশের একটা ক্রাইসিস দেখা যাচ্ছে। তো মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিল যে তোমাদের পুলিশের কিন্তু প্রচুর ভ্যাকেন্সি রয়েছে এবং সেই ভ্যাকেন্সিগুলো অবশ্যই পূরণ করা হবে দু হাজার পঁচিশে। তো দু হাজার পঁচিশে তোমাদেরকে বলা যায় যে ফেব্রুয়ারি মাসের ফেব্রুয়ারি মাসে তোমাদের কিন্তু ফার্স্ট উইকে তোমাদের কিন্তু একটা এক্সাম হওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে, সেটা কলকাতা পুলিশ হোক বা ডাব্লিউবিপি কনস্টেবল। ফেব্রুয়ারি মাসের ফার্স্ট উইকে তোমাদের একটা এক্সাম হচ্ছে। যত দিন যাবে, যত সময় আসবে, তোমাদেরকে আমরা ক্লিয়ারলি আপডেট দিতে পারবো যে কোন এক্সামটা হচ্ছে। এখন তোমাদের এটাই বলে রাখি, ফেব্রুয়ারি মাসের ফার্স্ট উইকে দু তারিখ একটা কিন্তু এক্সাম হতে পারে। আশা করা যায় এটা কলকাতা পুলিশের রিক্রুটমেন্ট, কলকাতা পুলিশের প্রিলিমিনারি এক্সাম কিন্তু তোমাদের দু তারিখে হবে, ঠিক আছে? তো মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার জন্য কোনো ঘাবড়ানোর বিষয় নেই। সাত তারিখে হিয়ারিং রয়েছে, সাত তারিখে এই আপডেটটাই আসবে আমরা আশা করছি। এবং তোমরা যারা পরীক্ষা বন্ধ করে দিয়েছো ভাই, পরীক্ষার জন্য প্রস্তুতি আবার চালু করে দাও, ঠিক আছে? ফেব্রুয়ারি মাসের ফার্স্ট উইকে একটা এক্সাম তোমাদের কন্ডাক্ট হচ্ছে। নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।